এমএস কার গ্যালারি থেকে আবারও নিয়ে আসলাম জাদুর গাড়ি। এর আগে জাদুর ভিডিও যারা দেখছেন তারা অনেকে অনেক রকমের কমেন্ট করেছেন। কেউ বলছেন যে ভাই এরকম গাড়ি এর আগে দেখি নাই, আবার কেউ কেউ বলছেন যে এটা টোটালি ভুয়া। আজকে দুইটা প্রশ্নের সঠিক ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এইটা যে সত্যিকার অর্থেই কোন রকম হাতে স্পর্শ ছাড়া খুলে যায় সেটা বাস্তবে আজকে প্রমাণ করে আপনাদের দেখাবো। ভাই একটু ক্যামেরাটা ঠিকভাবে ধরেন, ঠিক অ্যাঙ্গেল থেকে, যাতে দর্শকরা ঠিকভাবে দেখতে পারে। এই যে ভাইয়া দরজাটা খুলেন। এই যে আসেন ভাই, দরজা কিন্তু খুলে গেছে। আমি একটু ভিতরের দিকে দেখাই। দেখেন এখানে কিন্তু কেউ বসে নাই, শুধুমাত্র ড্রাইভিং সিটে আমাদের এক ভাই বসা আছে। ভাই আবার একটু দরজাটা অফ করেন তো। এই যে দেখেন এটা কিভাবে হয়েছে, চলেন সেটা একটু দেখাই। এদিকে আসেন, এইদিকে আসেন, আমি একটু দেখাই এই পাশ থেকে।
হাত দিয়ে ধাক্কা দেয় না। আবার আবার খুলতে পারেন,
ভাই কিন্তু হাত দিয়ে ধাক্কা দেয় না। এই যে ভাই আরেকবার প্রেস করেন, এই যে বাটন এখানে প্রেস করা হইলেই দরজাটা কিন্তু খুলে যাচ্ছে ইনশাল্লাহ।
আবার লাগান। এই দেখো
দরজাটা খুলে গেল। ভাই আরেকবার এবার একটু বন্ধ করে দেন। এই যে সে কিন্তু এই গাড়ির এই দরজার আশেপাশে আসে না, আমিও কিন্তু যাই নাই বা অন্য কেউ কিন্তু আসে নাই। আলহামদুলিল্লাহ ওইখান থেকে আপনারা কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন একটা সুইচের মাধ্যমে মাত্র। আর এই সবকিছু সম্ভব কি জানেন, একটা ওল্ড শেপের allion গাড়িতে। আমার মনে হয় না যে নিউ শেপের গাড়িতে এই ধরনের টেকনোলজিকে ইনস্টল করার চেষ্টা করছে।
ড্রাইভিং সাইডের থেকে এটা হয়।
আর শুধু এটা না, এইরকম গাড়ি কিন্তু আজকে অনেকগুলোই থাকবে যেগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট ভাইব দিবে। ড্রাইভিং সিট থেকে কিন্তু আপনারা চাইলে এখান থেকে এই যে সিস্টেমটা দেখালাম এটা কিন্তু এই সুইচটার মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তো যারা কম বাজেটের মধ্যে ডিফারেন্ট কোয়ালিটির অথবা আপনারা যারা একদম টয়োটার জনপ্রিয় যে সকল গাড়ি আছে সেগুলোর বাইরে ডিফারেন্ট একটা ফ্লেভার নিতে চান তাদের জন্য আছে সিলভার কালারের 7 সিটার এই গাড়িটা। আমি একটু উপরে উঠে দেখাই, এটাতে কিন্তু একটা বড় সাইজের সানরুফ আছে ইনশাআল্লাহ। এই যে দেখেন, আপনি নির্বাচন করবেন এই গাড়িটা নিতে পারেন, 10 লাখ টাকা লাগবে না ভাই, 9 লাখও না, 8 লাখও না, 7 লাখও না, তার নিচে দিয়ে দেবো ইনশাল্লাহ। আবার গাড়ির কিন্তু টোটাল সিট থাকছে আছে 60টা, আবার এলপিজি করা আছে কিন্তু, আর ফুল পেপারস আপডেট পাচ্ছেন, পেপারস নিয়ে টেনশনের কিছু নাই। আর এই গাড়িগুলো আমরা দেখবো আজকে এমএস কার গ্যালারি থেকে আমাদের বড় ভাইয়ের মাধ্যমে। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দর্শক আমরা এমএস কার গ্যালারি শোরুমে চলে আসছি, আর এটা হচ্ছে আপনার রিং রোডের ঠিক সাথেই, শ্যামলী রিং রোডের সাথে।
জি, শ্যামলী রিং রোডের সাথে।
আর এই বড় ভাইয়ের এই প্রতিষ্ঠানটা। আর ভাই কিন্তু আজকে গাড়ির দেখেন সিরিয়াল লাগাই দিয়েছে, একদম পিছন থেকে যদি ধরি সানরুফ সহ টয়োটার জনপ্রিয় একটা 7 সিটার গাড়ি পেয়ে যাচ্ছেন।
জি
এরপর ব্ল্যাক কালার আছে, এরপর আছে রেড ওয়াইন কালারের টয়োটা allion. এই পাশ থেকে যদি আমরা দেখি premio আছে, allion আছে, আবার premio আছে, allion আছে। আবার এই পাশে কিন্তু আপনারা নোয়া সিরিজের একটা চমৎকার 8 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িগুলো কোথায় রয়েছে? এমএস কার গ্যালারিতে।
জি,
আমরা আমাদের ঠিকানাটাও বলে দিয়েছি, আপনারা চাইলে গুগল ম্যাপে সেম নামটা লিখে সার্চ করতে পারেন, অবশ্যই লোকেশনটা পেয়ে যাবেন। আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন।
জি
ভিডিওটা যখনই আমরা শুরু করতে নিয়েছি কারেন্ট চলে গিয়েছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, হয়তো ভিতরে একটু অন্ধকার দেখাচ্ছে। তবে দেখি বাইরের গাড়িগুলো করতে করতে কারেন্ট চলে আসে কিনা।
জি জি জি।
শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
শুরু করি আমরা এই জাদু গাড়িটা দিয়ে।
আচ্ছা, এটা কত মডেলের allion?
এটা 2006-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন।
2006-এর মডেল allion, রেজিস্ট্রেশন হয়েছে 2011-তে।
জি
চাকাগুলো একটু দেখাতে চাই, দেখেন রিম সহ কতটা চমৎকার আছে। এই পাশ থেকে যদি দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চাকা রিম সহ কিন্তু দারুণ কন্ডিশন আছে। এরপরে বলবেন গ্লাস, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্লাস ওকে, নাম্বার প্লেট থেকে শুরু করে অল এভরিথিং চমৎকার আছে।
জি
আর এটা তো দেখালামই জাদুর গাড়ি।
জি
ড্রাইভিং সিটে বসেই একটা সুইচের মাধ্যমে আপনারা চাইলে এই যে প্যাসেঞ্জার সিটের বাম পাশের ডোরটা কন্ট্রোল করতে পারবেন, চাইলে অফ করতে পারবেন, চাইলে আবার খুলতেও পারবেন ইনশাল্লাহ।
জি জি
বন্ধ করা খোলা এখন জাস্ট এক ক্লিকের ব্যাপার।
জি
সেটা কিন্তু আমার উৎসবের একটা allion।
জি, ওল্ড allion,
এটা সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা আছে।
কত মডেল, কত রেজিস্ট্রেশন বললেন?
2006 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেটে।
পেপারস কি আপডেট আছে ফুল? কত বাজেটের মধ্যে দিবেন?
এটা মাত্র 15,60,000 টাকা আস্কিং প্রাইস।
15,60,000 টাকা। এরপরে কিন্তু চাইলে ডিসকাস করা যাবে, আস্কিং প্রাইস এটা।
জি,
আমরা যদি পিছনের দিকে দেখি, আপনারা দেখেন এখানে একটা ব্ল্যাক কালারের গাড়ি আছে, আর একদম যদি পিছনে চলে যায় আমরা দেখতে পাবো একটা সিলভার কালারের গাড়ি আছে। এই গাড়িটা কত মডেলের গাড়ি, কি গাড়ি, চলুন সেটা আমাদের ভাইয়ের কাছ থেকে জানা থাকে। এটা কত মডেলের গাড়ি ভাইয়া?
এটা 99 মডেল।
99 মডেল, রেজিস্ট্রেশন।
জি, রেজিস্ট্রেশন 2003।
এটা তো সানরুফটা অ্যাক্টিভ আছে তাই না?
জি, সানরুফ আছে, 7 সিট, এলপিজি করা, আবার সিসি 1500।
আবার এলপিজিও করা আছে। আবার এটা 1500 সিসির গাড়ি।
জি, এটা এসপিসিও, যেমন এসপিসিও 2006-এর আছে একটা, এটা 99 মডেল।
এই গাড়িটার নাম কি? স্পেসিও গাড়ি। আরো একটা আছে ইনশাল্লাহ। জি, 9 মডেল। এটা কিন্তু আবার সানরুফ সহ পেয়ে যাচ্ছেন, 7 সিটের গাড়ি।
জি, সানরুফ আছে, 7 সিট।
আমি একটু সামনের দিক থেকে দেখাতে চাই, এটা চাবি স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এসি ওকে থাকছে, সিটগুলো কিন্তু কভার করা আছে, পার্সোনাল ইউজ হিসাবে ইউজ করতে পারে।
জি,
এটা কি সিএনজি না এলপিজি করা?
এলপিজি।
এলপিজি করা আছে।
জি জি
পেপার ফুল আপডেট আছে, পেপারস আপডেট, সিএনজি করা, দামাদামি করার অপশন আছে, যদি কেউ আসে দিতে পারে।
জি।
কত টাকা বাজেটের মধ্যে নিবে এটা?
এটা তো যে বললাম যে 9 লাখ না, 10 লাখ না, 8 লাখ না, 7 লাখের নিচে, 6,90,000।
7 লাখের নিচে, 6,90,000।
জি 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 জি, আরো কমবে।
চাইলে কথা বলতে পারবেন, তাহলে আরো কমবে, মানে বাড়ার কোনো চান্স নাই।
জি,
স্পেসিও কিন্তু আরো একটা আছে, আমরা 99 দেখলাম, এবার দেখবো 2006-এর মডেল।
6।
এটা কিন্তু কমপ্লিট ব্ল্যাক, যাদের ব্ল্যাক পছন্দ ব্ল্যাক নিতে পারেন, ব্ল্যাক লাভারদের জন্য।
জি, কমপ্লিট ব্ল্যাক।
এটা দেখেন 3 স্টারের গাড়ি, সবগুলো গ্লাস ওকে পাচ্ছেন, টায়ারিং গুলো খুবই চমৎকার। ভাই একটু ভিতরের দিকটা দেখতে চাই।
জি
এই যে দেখেন চমৎকার জিনিস তো এইখানে ইন্টেরিয়রটা দেখেন, এত সুন্দর ইন্টেরিয়র, এত দেখা গেছে 6-7-এর গাড়িতে পাওয়া কিন্তু অনেক টাফ। যা আছে একদম অরিজিনাল।
জি
আপনি দরজা বলেন, টায়ারিং কন্ডিশন বলেন, কিংবা ভিতরের সিট গুলা জাপানি অরিজিনাল সিট আছে, যে দেখেন সিল গুলা দেখতে পারেন। এই পাশে দেখেন সিল গুলা, সিলিংটা দেখেন যথেষ্ট ভালো। এটা কিন্তু আবার সিএনজি করা।
জি, চেঞ্জ করা আছে।
সিএনজি কি? এটা তো 1500 সিসির গাড়ি তাই না?
জি, 1500 সিসি।
অরিজিনাল 1500 সিসি, পিছনেরটাও সামনেরটাও।
জি
এগুলো কিন্তু আপনার ওই যে probox মতোই সেম খরচ, আলাদা করে এক্সট্রা কোনো খরচ নাই তাই না?
জি জি, এটা কিন্তু একটা জিপের ফিল পাবে, এটা কিন্তু জিপ জিপ ভাব, ঠিক আছে, খরচ কম।
মাশাআল্লাহ। বাট খরচ করবে প্রাইভেট,
আপনার 1500 সিসি, এটাও 1500 সিসি।
মাশাআল্লাহ। এই যে এটা কিন্তু প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে।
জি আপনি ইঞ্জিন দেখেন, ইঞ্জিনটা দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন ভিভিটে on engine, FE engine, common engine.
হ্যাঁ, Allion premio যে ইঞ্জিন, এই ইঞ্জিনই আছে।
এটা তো সেম। এই যে এই পাশ থেকে দেখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
জি,
কত টাকা বাজেট এটা দেওয়া সম্ভব?
এটা 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটার দাম পড়বে মাত্র 12,80,000 টাকা Asking price.
12,80,000 টাকা। আর এই পাশে দেখেন ভাই, সিরিয়ালি একটার পর একটা রেখে দিছি। রাখছি শুরুতে premio, এরপরে allion, তারপর আবার premio, তারপর আবার allion আছে। রেড ওয়াইন, সিলভার, ব্লু কিংবা হোয়াইট পালস, কালার যেটাই লাগবে সবই আছে।
জি, সব আছে।
এটা কত মডেলের গাড়ি ভাইয়া?
এটা 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
13-র মডেল, 17 স্টেশন। সামনের গ্রিলটা দেখেন কতটা চমৎকার আছে। 26 সিরিয়ালের গাড়ি। এটা কি তেলের নাকি সিএনজি এলপিজি আছে?
জি, তেলের গাড়ি।
অরিজিনাল তেলে।
জি,
আবার এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল।
আবার ভিতরের দিকটা একটু দেখাতে চাই, দেখেন সিট কভারটাও কিন্তু আপনারা 15-16-র যে নতুন সিট কভার ওইটা পেয়ে যাচ্ছেন। আর আলহামদুলিল্লাহ পুরো গাড়িটা এত সুন্দর আছে, নিজের চোখে যদি না দেখেন, এক্সপিরিয়েন্স না করেন, চালাই না দেখেন, বুঝতে পারবেন না। এটা কিন্তু ফুল পেপার আপডেট সহ আছে, ব্রেক লাইট গুলো ওকে আছে, ডিজিটাল নাম্বার প্লেট, এই যে স্টিকার গুলো দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে তেলের গাড়ি, তাই না?
জি জি
পাশ থেকে একটু দেখাই আমরা কাভারটা উঠাইয়া, এই যে দেখি, মানে জগ হুইল রেঞ্জ, তারপরে স্পেয়ার চাকা, মূল বডি, এগুলোতে কখনো এরকম ভাবে হাতি দেওয়া হয় না, যা আছে একদম অরিজিনাল সেটআপে আছে। আর যেহেতু পার্সোনাল ইউজার গাড়ি, তেলের গাড়ি, ভালো কন্ডিশনে পাবে ইনশাল্লাহ।
জি জি জি।
তো কত টাকা বাজেট থাকছে এই গাড়িটা?
এটা 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
জি,
এটা আস্কিং প্রাইস মাত্র 24,40,000 টাকা।
24,40,000। এরপরে কিন্তু কথা বলার সুযোগ থাকছে।
জি, সুযোগ আছে। জি
যারা allion A15 সিরিজের গাড়ি খুঁজেন তাদের জন্য বলতে চাই, চমৎকার একটা গাড়ি আপনাদের জন্য এখন দেখাবো। এটা হচ্ছে টোটালি ব্লু কালার, 35 সিরিয়াল।
জি
এই গাড়িটা চলুন সামনের দিক থেকে দেখা যায়।
জি জি।
ভাইয়া গাড়িটার মডেল কত?
2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
13-তে রেজিস্ট্রেশন হয়েছে।
জি, ওভার ইনশাল্লাহ ভালো আছে, আর যা আছে অরিজিনাল অবস্থায় আছে, র অবস্থায় আছে ভাই।
ওভারঅল কন্ডিশনটা কেমন যদি বলেন? মাশাআল্লাহ, মানে আমি যদি এক কথায় বলি যে তেলে চালিত গাড়ির মধ্যে একটা সিএনজি করা গাড়ি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি।
আর এটা কিন্তু ফুল পেপার আপডেট সহ পাচ্ছেন, 35 সিরিয়াল, লাইট গুলো কিন্তু অরিজিনাল আছে। আমি যদি গ্লাস গুলো দেখাই, দেখেন প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছে। কত টাকা বাজেট থাকবে এটা?
এটা 11 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। এটা দাম পড়বে মাত্র আস্কিং প্রাইস 19,80,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং, কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে।
যারা premio নিতে চান একটু আপগ্রেড ভার্সনের, বাজেটের মধ্যে হতে হবে, তাদের জন্য বলতে চাই সিলভার কালার এই গাড়িটা দেখেন।
জি, 2016 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন।
ভাই এটার মডেল কত? 16-র মডেলের গাড়ি, 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, প্রত্যেকটা টায়ার রিম সহ কিন্তু একদম নতুনের মতো আছে। গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন, সবগুলো গ্লাসই কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে ইন্টেরিয়র সেগমেন্ট। আপনারা অনেকেই বলেন যে ভাই ফ্রেশ ইন্টেরিয়র গাড়ি তো খুব বেশি একটা পাওয়া যায় না, তাদের বলতে চাই আলহামদুলিল্লাহ এই শোরুমে যে গাড়িগুলো পাবেন, প্রথম কথা হচ্ছে চেসিস গুলো 100% ওকে পাচ্ছেন। আর পেপারস এর বিষয়টা নিয়ে সরাসরি দেখে চেক করে নিতে পারবেন, আপনার কাছে বেটার মনে হলে নেবেন, তাই না?
এটা কিন্তু আবার তেলের গাড়ি। জি, তেলের গাড়ি।
আবার এটা কিন্তু তেলের গাড়ি, এই যে দেখেন কখনোই সিএনজিও হয় নাই, আবার কি এলপিজিও হয় নাই।
জি জি না,
যে সিলগুলো কিন্তু অরিজিনাল জাপানি সিল, যেটা আসছে ওইভাবে ফ্যাক্টরি মেড সিলগুলো আছে, সেটা কিন্তু সরাসরি কোথা থেকে নেওয়া যাবে?
জি জি জি। MS car gallery.
MS car gallery থেকে। বাজেট কত দেওয়া হচ্ছে এই গাড়িটা?
এটা 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
জি,
এটা মাত্র আস্কিং প্রাইস 29,90,000।
29,90,000 টাকায় এই premio গাড়িটা আপনারা নিতে পারবেন।
জি জি
যারা allion সেগমেন্টের মধ্যে একটু মানে নিউ শেপের মধ্যে ভালো একটা গাড়ি খুঁজে, তাদের জন্য বলতে চাই এটা অবশ্যই দেখেন। কেন এই কথাটা বললাম? মোট কথা হচ্ছে এটাতে কালারটা পাচ্ছেন কি red and colour, push start, cruise control পেয়ে যাচ্ছেন। যদিও এটা আপনার মিডিয়া প্লেয়ারটা খুব ভালোই অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ। আবার আপনারা যদি দেখেন সিটগুলো কিন্তু কভার করা আছে, নতুন কভার, সিলিংটাও ফ্রেশ পেয়ে যাচ্ছেন, উডেন করা আছে, যা কিছু দেখতে পাচ্ছেন 100% অ্যাক্টিভ কন্ডিশনে, ওয়ার্কিং কন্ডিশন আছে। আর সবগুলা টায়ার রিম সহ কিন্তু দারুণ কন্ডিশনে আছে, প্রত্যেকটা লাইটও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, গ্রিলটা ওকে আছে। মানে একটা গাড়ি ভালো কখন বলে? যখন ওই গাড়িটা পেপার চোখে থাকে, চেসিস বডিটা ভালো থাকে, নাম ট্রান্সফার এনি টাইম করা যায়, তখন সেটাকে ভালো বলা যায়। আর এমএস কার গ্যালারির সব গাড়িগুলো অনেকটা এরকম, তাই না?
জি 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 জি,
চাইলে চেক করাইয়া যে কোনো জায়গা থেকে দেখে অ্যানালাইজ করে গাড়ি নিতে পারবে।
যে কোনো জায়গাতে নিয়ে চেক করে নিতে পারবেন।
কত টাকা বাজেট থাকবে এটা?
এটা 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস মাত্র 21,40,000 টাকা।
21,40,000।
জি,
এরপরে থাকছে আপনাদের জন্য চমৎকার কন্ডিশনে axio সিরিজের গাড়ি। এটা কত মডেল?
এটা 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 17 রেজিস্ট্রেশন। লাইটগুলো কি অরিজিনাল?
জি, অরিজিনাল, যা আছে সব অরিজিনাল,
অরিজিনাল গ্রিন সিলেকশন লাইট আছে, আপনারা দেখেন টায়ার গুলো কিন্তু খুবই ভালো, আবার গ্লাস গুলো অরিজিনাল আছে, তাই না?
অরিজিনাল অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
আমি একটু ভিতরের দিকটা দেখাতে চাই, এইটা কিন্তু ভিতরের কন্ডিশনটা আপনারা দেখতে পারেন। অনেকে বলেন যে ভাই ড্যাশবোর্ডটা ওকে আছে কিনা axio র গাড়ি, আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ড ওকে পাচ্ছেন, অটো গিয়ার, এবং এইটার যে গিয়ার বক্স আছে সেটাও কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আর ভিতরের দিকটা যদি এই পাশ থেকে দেখায় দেখেন প্যাসেঞ্জার এরিয়াটা কিন্তু খুবই চমৎকার, চারটা টায়ার রিম টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো। আর এটাতে মেবি সিএনজি করা, তাই না ভাই?
জি, এটা চেঞ্জ করা আছে।
সিএনজি করা আছে, আবার পেপারসও তো আপডেট।
জি, পেপার আপডেট।
কত টাকা বাজেট দিচ্ছেন এটা?
এটা 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটা মাত্র আস্কিং প্রাইস 15,70,000 টাকা।
15.70। এরপরে চাইলে কথা বলা যাবে।
জি
এরপর থাকছে টয়োটা x corolla সিরিজের গাড়ি, 29 সিরিয়ালের। এইটা হচ্ছে ওল্ড শেপের মধ্যে বা নিউ শেপের মধ্যে আপনি যাতে একটা ভালো গাড়ি খুঁজেন, এই গাড়িগুলো অবশ্যই দেখতে পারেন।
জি
আজকে একটা না একাধিক গাড়ি দেখাবো, তাই না?
জি জি
একাধিক গাড়ি দেখাবো। আর এই যে ভিতরটা দেখেন খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা সিট কিন্তু নতুন কাভার লাগানো। এটা কি আপনারা লাগাই দিয়েছেন?
জি, আমরাই লাগাইছি।
এসিটা কি অবস্থা ভাই?
এসি ইনশাল্লাহ ভালো আছে, ইঞ্জিন এসি ভালো আছে, গাড়ি বডি সুন্দর আছে, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, কোনো কাজ নাই।
মাশাআল্লাহ। আর রঙের তো কোনো টাচ আপ আছে? আপাতত তো রঙের কোনো কাজ নাই, দর্শক দেখতে পারেন ভালোই আছে ইনশাআল্লাহ। আর এটা সামনের দিকের গ্রিলটাও খুবই চমৎকার, 29 সিরিয়ালের গাড়ি। এটার মডেল রেজিস্ট্রেশনটা ভাই যদি এক্স্যাক্টলি বলে দেন।
2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
জি,
এটা আস্কিং প্রাইস পড়ে মাত্র 13,20,000 টাকা।
13,20,000 টাকা। এরপরও চাইলে তো ইনশাল্লাহ কথা বলা যাবে, এটা তো ফিক্স না।
জি, দাওয়াত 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 হলো, আসলে ইনশাল্লাহ কথা বলতে পারবেন দেখা।
জি ইনশাল্লাহ। এরপরে দেখাবো ওল্ড শেপের একটা গাড়ি, যেটা বলছিলাম যে নিউ শেপ অথবা ওল্ড শেপ যেটার মধ্যে নিতে চান গাড়ি আছে, বাছাই করে নিতে পারবেন।
জি জি,
ওল্ড শেপের এই গাড়িটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল।
মানে একটা হচ্ছে নিউ শেপের গাড়ি একই মডেলের মধ্যে,
জি, একই মডেলের মধ্যে, একই না, এটা 5-এর মডেল, এটা 4-এর মডেল।
জি জি আচ্ছা, আর একটা হচ্ছে 4-এর মডেল ওল্ড শেপের গাড়ি।
জি,
তো আপনারা জানেন নিউ শেপটা কিন্তু শুরু হয়েছে 4 থেকে, তাই না?
4 থেকে।
সো আপনারা যারা নিতে চান অ্যাটলিস্ট ওল্ড শেপটা যদি নিতে চান এখান থেকে নিতে পারবেন, নিউ শেপটা যদি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন, তো আবার কি বাজেটের মধ্যে, খুব বেশি একটা এক্সট্রা টাকা খরচ করতে হবে না এক্ষেত্রে।
জি, বাজেটের মধ্যে।
এতে দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু ওকে পেয়ে যাচ্ছেন, পেপারস ফুল আপডেট আছে। 4-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এ রেজিস্ট্রেশন হচ্ছে।
2007-এ, 21 সিরিয়াল।
একটু ভিতরে দেখাতে চাই, দেখেন বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু অলরেডি এমএস কার গাড়ি লাগাই দিছে। সিট কভারটাও কি নতুন লাগানো?
জি, নতুন লাগানো।
সিট কভারও নতুন লাগানো আছে, সিলভার কালার পাচ্ছেন, পিছনে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে।
জি জি
এই পাশটাই যদি দেখেন পুরো বডিটা আসলে সত্যিকার অর্থে এই গাড়িটা এতটা পারফেক্ট কন্ডিশন আছে যে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
জি জি জি
চোখে দেখা আর ক্যামেরা দেখার মধ্যে আশা করি অনেক তফাৎ। নিজেরা আসবেন, সামনাসামনি যাচাই বাছাই করে নেবেন। ভাইয়া কত টাকা বাজেট আজকে এই গাড়িটা দেওয়া সম্ভব?
জি। এটা 2004-এর model, old shape, x corolla.
জি জি,
এটা সিএনজি করা আছে। এটা দাম পড়বে আস্কিং প্রাইস 10,80,000 টাকা।
10 লাখ 80। এরপরে ইনশাল্লাহ চাইলে কথা বলা যাবে।
জি,
এরপর আপনাদের দেখাবো একটা Perfect family car, Toyota Raum গাড়ি।
Toyota Ram. জি,
কেন এই গাড়িটাকে ফ্যামিলি কার বললাম? এই গাড়িগুলোর 100% পার্সোনাল ইউজ হয়, কখনোই রেন্টাল চলে না।
পার্সোনাল ইউজ হয়।
আর আপনি যদি একটা ফ্যামিলি কার হিসাবে গাড়ি নিতে চান, যেখানে দেখা গেছে বয়স্করা আছে, বাচ্চারা আছে, আপনারাও যাতায়াত করতে চান, সেরকম একটা গাড়ি কিন্তু এটা হতে পারে। 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা ডোরটা কি পাওয়ার আছে না?
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন ভাই।
এটা কি ডোরটি পাওয়ার আছে না নর্মাল?
জি, দুটো পাওয়ার আছে, পাওয়ার বন্ধ করা আছে।
পাওয়ারটা বন্ধ করো মেবি। আপনি যখন নিবেন তখন কিন্তু দেখে নিতে পারবেন। এই গাড়িটার মূল যেটা আমার সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে ভিতরের ডেকোরেশনটা। এটা কিন্তু অন্যান্য যে কোনো গাড়ি এই বাজেটের মধ্যে এই গাড়ির ডেকোরেশনের সামনে টিকতে পারবে না, এক কথায় সিম্পল।
জি জি জি
আপনি যে গাড়ি দেখেন না কেন এই গাড়ির ভিতরের বাইরের ডেকোরেশনটা খুবই চমৎকার। বিশেষ করে দেখা যায় যে বাংলাদেশের যে সকল সরকারি কর্মকর্তা অথবা ডক্টর যারা রয়েছে, ব্যাংকার যারা রয়েছে, তারা এই গাড়িটা বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করে, কারণ তাদের জন্য এই গাড়িটা ইজি ব্যবহার করা। আর এই গাড়িটা যদি ভাই একটু এই ডোরটা একটু খুলেন, আমি একটা জিনিস দেখাতে চাই দর্শকদের, একটু হেল্প করেন। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু খুঁটিবিহীন গাড়ি। আর এটা যদি আমি গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলি, রাস্তার হিসাবে ঠিক আছে, বাট যে কারো গাড়িতে ওঠা কিন্তু খুব বেশি ইজি, খুব বেশি একটা কষ্ট করতে হবে না, বৃদ্ধ মানুষরা কিন্তু উঠতে পারবে।
জি
আর এই সিটটা কিন্তু একদম সামনের দিকে বাঁকা করে রাখা যায়, অনেকটা জায়গা পাবে। চাইলে এই গাড়িতে বড় কোনো জিনিসও যাতায়াত করে নেওয়া যায়, এই জন্য কিন্তু আপনার দেখা গেছে ট্রাকও ভাড়া করতে হবে না।
জি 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 জি।
কত টাকা বাজেট আসলে এই গাড়িটা দেওয়া সম্ভব?
এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি,
এটা আস্কিং প্রাইস মাত্র 9,40,000 টাকা।
9,40,000, এরপরে কথা বলা যাবে।
জি, কথা বলা যাবে।
x corolla সিরিজের গাড়ি আরো আছে বলেছিলাম, নিয়ে আসলাম আরো একটা ওল্ড শেপের গাড়ি।
জি, এটা ওল্ড শেপ,
এটার মডেল কত ভাইয়া?
2003।
3-এর মডেল। এই যে টায়ার রিম গুলো দেখেন ভাই, না দেখলে বিশ্বাস হবে না। এইখানের মূল যে বিষয়টা সেটা হচ্ছে গাড়িগুলো কিন্তু রেডি করে রাখা হয়, যার কারণে আলহামদুলিল্লাহ আপনারা গাড়িগুলো 100% রেডি পাবেন। আর যেহেতু কারেন্ট চলে আসছে আলহামদুলিল্লাহ এখন আরো স্পষ্টভাবে গাড়িগুলো আশা করে দেখা যাবে।
জি জি জি
এই যে দেখেন প্রত্যেকটা টায়ার রিম দেখতে পারেন, গ্লাসগুলো দেখতে পারেন, ইনফ্যাক্ট ভিতরের দিকটাও কিন্তু আপনাদের দেখাতে পারি। দেখেন একদম সুন্দর ডেকোরেটিভ একটা লুক কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। সামনাসামনি যখন দেখবেন আরো বেশি কি চমৎকার লাগবে ইনশাআল্লাহ।
জি জি।
এটা কি সিএনজি করা আছে না এলপিজি করা?
সিএনজি আপডেট করা আছে।
সিএনজি আপডেট করা। কত টাকা বাজেটে দেওয়া যাবে?
এটা 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস মাত্র 10,80,000 টাকা।
10 লাখ 80। এরপরে চাইলে নেগোসিয়েশনের একটা সুযোগ কিন্তু থাকবে।
জি জি জি।
এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে জনপ্রিয় একটা গাড়ি টয়োটা allion A15। আমরা অলরেডি কয়েকটা কালেকশন দেখাইছি আপনাদের। আপনারা 11 মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন দুইটা, তার উপরে আবার পেয়ে যাচ্ছে 2003-এর মডেল মেবি, তাই না?
জি জি,
যেটা আমরা দেখলাম পিছনের ডোরটা পাওয়ার করা হয়েছে। আজকে আবার আরো একটা allion রয়েছে, এটার মডেল কত?
2008।
8-এর মডেলের গাড়ি। বাট এটা 8-এর মডেল গাড়ি হলেও মূল যে বিষয়টা সেটা যদি বলি, গাড়ির ইন্টেরিয়র সেগমেন্ট একটু দেখেন। এই গাড়িটা আপনাকে ওই একটা ফিল দেবে এরকমের যেন একটা নতুন গাড়ি নিতেছে, তাই না ভাই?
জি জি জি,
মানে আপনি দেখা গেছে গাড়ি কিন্তু একটা পুরাতন নিচ্ছেন, একটা ইউজ গাড়ি নিচ্ছেন, একটা ফ্যামিলি কার হিসাবে যদি আমি এক কথা বলি, এই গাড়িটা একদম রেডি কন্ডিশন, এখনো তেলে অরিজিনাল, কখনোই সিঙ্গেল পিস হয় নাই।
এটা কিন্তু আমার তেলের গাড়ি। জি, এখনো তেল। জি জি জি
মাশাআল্লাহ। ভাই যেটা বলছে বাস্তবে সেটা কিনা আমরা একটু দেখে নেই।
জি
দেখেন সিলগুলো কিন্তু অরিজিনাল আছে, এর ভিতরে কিন্তু কোনো ছাতা টাতা নাই, কখনোই সিঙ্গেল পিস হয় না, এটা কনফার্ম হয়ে গেল আমার।
জি জি।
এবার ভাই দামটা একটু কম সময় দিয়ে, বেশি দিলে কিন্তু দর্শকদের জন্য কষ্ট হয়ে যাবে।
না, বেশি আমার কাছে কোনো বেশি দাম দেওয়া হয় না, আমি দাম কম দেই, গাড়ি ভালো দেই।
জি জি,
ইনশাল্লাহ আমার কাছে আসলে আমি কম বেশি করে গাড়ি দিয়ে দিই কাস্টমারের সাথে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
সো দর্শক, এই যে 8-এর allion গাড়িটা, এটা কত টাকা বাজেটে পাচ্ছেন আর কোথা থেকে কিনতে পারবেন সেটা চলুন ভাইয়ের কাছ থেকে জেনে নিই।
জি, এটা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, এটা আপনার পড়ছে টিকাপাড়া।
হুম
শ্যামলী দিয়ে আসলে আদাবর থানা পার হয়ে ডান পাশে স্বপ্ন, বাম পাশে স্পেসি 6, ঠিক স্পেসি 6 এর বিল্ডিংটাই MS car gallery.
হুম মানে সহজ কথা যদি আমরা বলি, শ্যামলী রিং রোড এসপিসি 6 এর সামনে আসলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন প্রয়োজন।
জি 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 জি, এটা 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, দাম কত থাকছে এই গাড়িটা?
এটা আস্কিং প্রাইস 17,80,000 টাকা।
1780, এরপরে চাইলে নেগোসিয়েশনের সুযোগ থাকছে।
জি
তো দর্শক, দেখতে দেখতে কিন্তু আমরা সবগুলো গাড়ি দেখে নিলাম। আপনারা হয়তো এই গাড়িগুলো যদি নিতে চান বা কিনতে চান, আমি একটা কথা বলতে চাই, সরাসরি এখানে আসবেন, নিজেদের মতো দাম যাচাই বাছাই করে কিন্তু কিনে নেবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। তবে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, ভালো গাড়ি, চেসিস ফিট, পেপার নিয়ে কোনো ঝামেলা নাই, দামাদি করে নেওয়া যাবে। এই অপশন যদি চান অবশ্যই কোথায় আসবেন ভাই?
জি, আমরা হয়তো আজকে গাড়িগুলো ভালো মতো দেখাতে পারি না, কারণ ছিল না, দুঃখিত।
জি
তবে গাড়ি ইনশাল্লাহ সবই ভালো আছে।
জি,
এটা আসলে আপনারা দেখতে পাবেন যে গাড়ি ভালো খারাপ, আপনারা নিশ্চয় দেখে নেবেন এবং চাইলে আপনারা চেক করতে পারবেন, যে কোনো অ্যানালিসিস চেক করতে পারবেন।
মাশাআল্লাহ, অ্যানালাইজ মিটারসে চেক করে নেওয়া যাবে। সো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি জি।